টোনা আর টুনির সুখের সংসার।
টুনি, খুব খিদে পেয়েছে, চলো কিছু খেয়ে নি। ওই তো দেখা যাচ্ছে কিছু খাবার, চলো টুনি খেয়ে আসি।
চলো টোনা, আমারও খুব খিদে পেয়েছে, কিছু না খেলে হবেই না। বেশি দেরি করো না টোনা, চলো তাড়াতাড়ি চলো। এখানে তো আর কয়েকদিনই আছি টোনা, চলো শান্তি করে খেয়ে আসি। এইভাবে তো আর গাছের ডালে বসে থেকে গল্প করতে পারবো না। এখান থেকে তো চলে যেতে হবে আমাদের, তাই না? কতই না স্মৃতি আছে আমাদের এখানে, ভুলতে পারবো না কখনো।
হ্যাঁ টুনি, চলো, কি আর করার।
এরপর টোনা আর টুনি খাবার খেতে গেল। টোনা এক জায়গায় খাবার না পেয়ে অন্য জায়গায় গেল খাবার খেতে। তারপর টুনিকে ডাকলো খাবারের জন্য। এরপর টোনা আর টুনি মনের সুখে খেতে লাগলো।
টোনা, তুমি এক জঙ্গলে যাও, আমি এক জঙ্গলে যাই, দেখি কোথাও ভালো থাকার জায়গা পাই কি না।
এরপর টোনা আর টুনি জঙ্গলের উদ্দেশ্যে বের হলো। এরপর টোনা এক জঙ্গলে গেল, টুনি অন্য জঙ্গলে গেল। টোনা জঙ্গল থেকে এসে টুনির অপেক্ষা করছে। এরপর টুনি জঙ্গল থেকে আসলো।
টোনা, আমি একটা সুন্দর বাসা খুঁজে পেয়েছি, চলো।
এরপর তারা বাসার উদ্দেশ্যে গেল। টোনা আর টুনির এই জঙ্গলটা খুব পছন্দ হয়েছে, তাই তারা আজ থেকে এই জঙ্গলেই থাকবে।
টুনি টোনাকে বলছে, আমার খুব খিদে পেয়েছে।
টোনা, আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য একটু খাবার খুঁজে নিয়ে এসো না।
টুনি, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না। আমি খাবার খুঁজে নিয়ে আসি। আমি না আসা পর্যন্ত কোথাও যাবে না, এটা নতুন জায়গা।
ঠিক আছে টোনা, আমি কোথাও যাব না, তুমি চিন্তা করো না। তুমি যাও, আর তুমি না আসা পর্যন্ত আমি এখানেই থাকবো, কোথাও যাব না।
ঠিক আছে টুনি, তুমি সাবধানে থেকো।
আচ্ছা টোনা, তুমি চিন্তা করো না।
আচ্ছা টুনি, তাহলে আমি আসি।
এরপর টোনা খাবারের খোঁজে জঙ্গলের দিকে গেল। টোনা এক জঙ্গলে খাবার খুঁজে না পেয়ে অন্য জঙ্গলে খুঁজতে খুঁজতে চলে গেল। এদিকে টুনি টোনার চিন্তা করছে।
টোনার জন্য খুব চিন্তা হচ্ছে, কেন যে খাবারের জন্য পাঠালাম, খুব চিন্তা হচ্ছে টোনার জন্য। হে আল্লাহ, তুমি টোনাকে সুস্থ রেখো, ভালো রেখো, যেন সুস্থভাবে ফেরে। কোন সকালে গেছে, এখনো তো টোনা ফিরছে না। কি যে করি আমি, দেখি একটু খুঁজে আসি।
এরপর টুনি টোনার খোঁজে বের হলো টোনাকে খোঁজার জন্য। এখনও টোনা ফিরছে না বলে। এদিকে টোনা খাবার খুঁজতে খুঁজতে না পেয়ে অন্য জঙ্গলে চলে আসলো।
খুব পানি পিপাসা পেয়েছে, খাবার খুঁজতে খুঁজতে জানটা যেন বেরিয়ে যাবে। একটু পানি খেয়ে নেই। যা খাবার পেয়েছি এ দিয়ে আমাদের 2 দিন চলে যাবে। যাই এখন বাসায় যাই।
এদিকে টুনি চিন্তায় যেন শেষ হয়ে যাচ্ছে।
কত তো খোঁজাখুঁজি করলাম, কোথাও তো পেলাম না। আমি যে বসি, তো না আসলে আবার আমায় খুঁজবে।
এরপর টুনি টোনাকে খুঁজে না পেয়ে বাসায় যেয়ে বসে আছে। অবশেষে টোনা বাসায় চলে আসলো।
টোনা, তুমি এসেছো? জানো তোমার জন্য আমার কত চিন্তা হচ্ছিল, আমি কতটা ভয় পেয়ে গেছিলাম।
দূর পাগলি, এত ভয় করলে হবে? এক জঙ্গলে পাইনি খাবার, তাই অন্য জঙ্গল থেকে নিয়ে আসলাম তোমার জন্য। এই খাবার হলে আমাদের 2 দিন চলে যাবে।
আর কখনো যাবে না একা একা খাবার আনতে, আমিও যাব এখন থেকে তোমার সঙ্গে।
এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।